সাইকেলে চেপে অশোকনগর থেকে বৃন্দাবন এক ব্যতিক্রমী তীর্থযাত্রায় কৃষ্ণেন্দু চক্রবর্তী। ভক্তি, সংকল্প, মানসিক দৃঢ়তার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন অশোকনগরের বাসিন্দা কৃষ্ণেন্দু চক্রবর্তী। অশোকনগর ৮ নম্বর সুকান্ত পল্লীর রঞ্জিত চক্রবর্তীর পুত্র কৃষ্ণেন্দু অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির একজন সদস্য। একা সাইকেল চড়ে রওনা হয়েছেন বৃন্দাবনের উদ্দেশ্যে। এই ভক্তিময় সফর যে ইতিমধ্যেই বহু মানুষের অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। তিনি গত ২৫শে জুলাই নিজের বাড়ি থেকে যাত্রা শুরু করেন। এই দীর্ঘ সফরে তিনি প্রতিদিন বিভিন্ন পবিত্র স্থানে বিশ্রাম ও পূজা করছেন। তার যাত্রাপথের প্রতিটি স্থান যেন আধ্যাত্মিক এক সিঁড়ি। প্রথম দিন বর্ধমান, ৩৫০ বছরের পুরনো গৌড়ীয় রাধাকৃষ্ণ মন্দির। দ্বিতীয় দিন আসানসোল বকরা কালী মন্দির। তৃতীয় দিন ঝাড়খণ্ড ঠাকুরবাড়ি। চতুর্থ দিন ঝাড়খণ্ড বারকাট্টা মহাদেব ও হনুমান মন্দির। পঞ্চম দিন বিহার শেরঘাটি বাবাজি কাকুটিয়া শিব মন্দির। ষষ্ঠ দিন বিহার সাসারাম মহাদেব মন্দির। সপ্তম দিন উত্তরপ্রদেশ বারাণসী কাশী বিশ্বনাথ মন্দির। অষ্টম দিন উত্তরপ্রদেশ প্রয়াগরাজ হনুমান মন্দির। নবম দিন উত্তরপ্রদেশ খাগা ফতেপুর বড় হনুমান মন্দির। দশম দিন উত্তরপ্রদেশ কানপুর বালাজি মন্দির। কৃষ্ণেন্দুর বাবার কথায়, যে রাজ্যেই যাচ্ছি স্থানীয় মানুষের কাছ থেকে অপার ভালোবাসা ও আতিথেয়তা পাচ্ছি। এই সফর আমার জীবনের এক অভাবনীয় অভিজ্ঞতা। তার এই সাধনায় শুভেচ্ছা জানিয়ে সামাজিক মাধ্যমে অসংখ্য মানুষ শুভ কামনা পাঠাচ্ছেন।
নমস্কার, আমার নাম কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমার বাবার নাম রঞ্জিত চক্রবর্তী। আমার বাড়ি অশোকনগর ৮ নম্বর স্কিম সুকান্ত পল্লী, ৮ নম্বর অগ্রদূত ক্লাব লালবাড়ির পাশেই আমার বাড়ি। আমি গত ২৫শে জুলাই আমার সাইকেল নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়েছি। এটা আমার একটা সংকল্প নিয়েছিলাম যে আমি বৃন্দাবনে যাব আমার সাইকেল নিয়ে। আমি এই সাইকেলটা গত ১২-১৩ বছর ধরে চালাই, ওটাকেই মেরামত করে নিয়ে মোটামুটি ঠিক করে নিয়ে ওটা নিয়ে আমি বেরিয়েছি। ওটা আমার খুব প্রিয়।